এটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ, মুসলিম দেশ। এই দেশটির নাম হচ্ছে উজবেকিস্তান। এই উজবেকিস্তানে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। যারা জব ভিসা নিয়ে উজবেকিস্তানে যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা উজবেকিস্তানের জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু ফাইলস জমা পড়েছে, যেগুলোর কার্যক্রম পর্যায়ক্রমিক চলমান রয়েছে এবং আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে আমরা উজবেকিস্তানের বেশ কিছু ভিসা প্রাপ্ত হতে যাচ্ছি ইনশাআল্লাহ। তারপর দেখবেন ফ্লাইট আর ফ্লাইট হচ্ছে। যারা উজবেকিস্তান যেতে চান, এই উজবেকিস্তান দেশটি কিরকম এবং ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
আনুষ্ঠানিকভাবে উজবেকিস্তান প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত একটি রাষ্ট্র। এর রাজধানী তাশখন্দ। সার্বভৌম রাষ্ট্র, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ঐক্যবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র, বারোটি প্রদেশ, একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর। উজবেকিস্তান সীমান্তে পাঁচটি স্থলবেষ্টিত দেশ রয়েছে: উত্তরে কাজাখস্তান, উত্তর পূর্বে কিরগিজস্তান, দক্ষিণ পূর্ব তাজিকিস্তান, দক্ষিণে।